আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আজকে আমরা বানাবো নাচোস।
না বেবি, আমরা আজকে নাচোস বানাবো না, আজকে আমরা বানাবো Albaik style garlic sauce. Hello, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি কোনো ডিম ছাড়া, কোনো ঝামেলা ছাড়া 5 মিনিটেই খুবই টেস্টি একটা গার্লিক সস। আর এটা তৈরি করছি আমরা আলবেক স্টাইলের, তারা তাদের খাবারের সাথে এরকম একটা ডিপ বা সস সার্ভ করে থাকে। এই সসটা আপনারা যে কোনো ফাস্টফুডের সাথে দিয়ে খেলে সেটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আমরা এখানে নাচোসের সাথে খেয়েছি, আপনারা চাইলে এভাবেও ট্রাই করতে পারেন। তো চলুন শুরু করা যাক। ফার্স্টেই একটা প্যানে আমরা নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার।
আমরা এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন আমরা এতে মিল্ক দিয়ে দিব।
লিকুইড মিল্কটা দিয়ে এটাকে কর্নফ্লাওয়ারের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করে গ্যাসটা অন করে এবার লিকুইড মিল্কটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণ এটাকে এভাবেই জাল দিয়ে নিতে হবে। দেখতে পারবেন কনসিস্টেন্সিটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে।
একটু লবণ দিব, 1 টেবিল চামচ সুগার দিয়ে দিব। Mix mix mix.
এটাকে এভাবেই নাড়াচাড়া করতে করতে দেখতেই পারছেন কনসিস্টেন্সিটা কেমন হয়ে এসেছে। তো আমরা এটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। এটাকে আবার একদম বেশি শক্ত করে ফেলবো না, আবার একদম বেশি লিকুইডও আমরা এটাকে রাখবো না।
তো এটা হয়ে গিয়েছে, এটার গ্যাস আমরা অফ করে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কনসিস্টেন্সিটা কেমন হবে। এটাকে যদি আরও ঘন করতে যাই, তারপর আবার নামানোর পরও আরও ঘন হয়ে যাবে। আমরা এটাকে এই পর্যায়ে নামিয়ে নিব। নামানোর পর এমনিতে এটা আরেকটু বসে যাবে আর কি। তো এদিকে এখন আমরা একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমাদের মিল্কের মিক্সচারটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর এটা কেমন হয়ে গিয়েছে। তো এখন আমরা এটাকে ব্লেন্ড করে নিলেই কি হয়ে যাবে? না রে বোন,
আপনি তুমি এটা কি বলো?
ওকে আর বলছি না। তো আমরা এখানে অ্যাড করেছি গার্লিক, তারপর আমরা এর মধ্যে হোয়াইট পেপার পাউডার অ্যাড করব, তারপর আমরা এর মধ্যে অ্যাড করছি লিকুইড মিল্ক। দেখতেই পাচ্ছেন এটার মধ্যে কিন্তু আমরা কোনো ডিম ব্যবহার করছি না, কোনো কাঁচা জিনিসপত্র নেই, আর খুবই ইজি তৈরি করতে, খুবই টেস্টি হয়। তো এখন আমরা এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব, সব কিছু যাতে খুব ভালোভাবে মিশে যায় এরকমভাবে এটাকে ব্লেন্ড করে নিব। তো দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করে নেওয়ার পর এই যে সব কিছু খুব ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। এখন আমরা এতে অ্যাড করব লেবুর রস। কিন্তু 4-5টা লেবু কাটার পরও দেখি একটাতেও রস নাই, দেন অনেক কষ্টে একটা থেকে আমরা লেবু রস দিয়েছি। এই লেবুগুলোর মধ্যে তেমন একটা পানি ছিল না, এই জন্য আমরা এখানে দুটা দিয়েছি। আপনারা নর্মালি একটা দিলেই হবে আর কি। তো এখন আমরা এতে অ্যাড করছি তেল। এটা দিয়ে এবার আমরা এটাকে খুবই ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর এই তেলটা আমরা আস্তে আস্তে অ্যাড করব, একসাথে অনেকগুলো অ্যাড করে দিব না। আমরা এটা টেস্ট করে এখানে একটু সুগার অ্যাড করেছি, দেন তেল আরও অ্যাড করছি, তারপর এটাকে আবারও একটু ব্লেন্ড করে নিব। আর তেলটা আমরা এখানে বলতে গেলে 1 কাপের মতো ব্যবহার করেছি। আপনি এটার কনসিস্টেন্সি দেখেই বুঝতে পারবেন যে আর অ্যাড করতে হবে নাকি। তারপরে আমরা এখানে অ্যাড করছি পাউডার মিল্ক। এটা দিলে খুবই সুন্দর একটা টেস্ট আসে। পাউডার মিল্কটা দিয়ে এটাকে আমরা আবারও একটু ব্লেন্ড করে নিব। আর দেখতেই পাচ্ছেন যে কনসিস্টেন্সিটা কিন্তু আস্তে আস্তে খুব সুন্দর ঘন হয়ে আসছে।
তো এই যে দেখতেই পাচ্ছেন এটার কনসিস্টেন্সিটা খুব সুন্দর হয়ে এসেছে। এটাকে কিছুক্ষণ রাখলে দেখবেন এটা আরও ঘন, আরও থকথকে হয়ে গিয়েছে। তো আমরা এটাকে আর ব্লেন্ড করব না, কারণ এটা বাটিতে ঢালবো আর দেখবেন একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে এটা চলে এসেছে। এখন আমরা এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এই সসটা আমার এত ভালো লাগে যে আমি যে কোনো কিছুর সাথে এটা খেতে পারবো, এই জন্য আম্মু একটু তৈরি করা বেশি করে। তো দেখতেই পাচ্ছেন কত সহজে আমাদের এই সসটা একদম রেডি হয়ে গিয়েছে আর কনসিস্টেন্সিটাও কতটা সুন্দর, পারফেক্ট। এই যে দেখে কি মনে হচ্ছে একদম কোনো রেস্টুরেন্টের গার্লিক সস, রাইট? তো দেখতেই পেয়েছেন খুব সহজভাবেই আমরা এটাকে তৈরি করে নিয়েছি। আমাদের গার্লিক সস তো রেডি। এবার এটা যে কোনো কিছুর মধ্যে দিয়েই আপনারা খুব সুন্দর করে খেতে পারবেন। আপনি যদি একটা স্যান্ডউইচ তৈরি করেন সেটার ভিতর দিতে পারবেন, স্যান্ডউইচের ডিমের সাথে মিক্স করে দিতে পারবেন, যেভাবেই দেন সব কিছুর টেস্ট অনেক বাড়িয়ে দিবে। তো আমরা এটা পাইপিং ব্যাগ দিয়ে তারপর আমাদের নাচোসের মধ্যে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমরা নাচোস পুরাটার মধ্যে আমাদের এই সসটাই ব্যবহার করেছি আর এটা এতটা টেস্টি, কোনো ঝামেলা নেই, কোনো ডিমই লাগবে না, সেদ্ধ বলেন পোচ বলেন কোনো ডিম লাগবে না, জাস্ট এভাবে তৈরি করে নেবেন। একদম আলবেক স্টাইলের আমরা এটা তৈরি করেছি। রেসিপিটা যদি ভালো লাগে, একটু উপকারে আসে, please please like comment share করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করবেন যাতে আমার নতুন কোনো রেসিপি আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।